সহযোদ্ধা ছিল ইমাম ভাই, ইমাম ভাই আমাকে বললো যে ওইখানে একটু কথা বলতে চায়। উনি আমাকে খুব কোনো ফোর্স করে নাই। তো আমি ওখানে গেলাম, গিয়ে দেখি ওখানে আমাদের ফারুক হাসান আছেন এবং পরবর্তীতে নুরুল হক নূর এখানে আসলো। আসার পরে আসলে সেরকম কোনো প্রলোভন আমাকে দেখায়নি সত্যি কথা বলতে, কারণ হয়তো আহ্বায়ক মহোদয় ভাবতেছে যে আমাকে দেখাইছে, আসলে এরকম কোনো কিছু বলে নাই। সে শুধু আমাকে বলছে যে মানে দুইটা পক্ষ এক হলে কি লাভ হবে, ঠিক আছে। তা আমি বলছি যে ঠিক আছে, আমরা তাহলে মানে সর্বোচ্চ আমার সাথে মনে হয় পাঁচ মিনিট এখানে বসে কথা হয়েছে। তো উনি আমাদের যে আমরা যদি যেহেতু আমরা দুইটা পক্ষ ভাঙার পরে আমরা কিভাবে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমাকে বুঝাইছেন এবং যতটুকু কথা বলছে নুরুল হক নূর সাহেবই বলছেন এবং আমাকে হ্যাঁ আহ্বান করছে যে ওনার দলে আসার জন্য। তো আমি বলছি যে আমাদের যেহেতু আহ্বায়ক মহোদয় আছেন, ওনার সাথে আপনারা আসেন, কথা বলেন, ওনারা যদি একমত হয় তাহলে আমাদের কোনো সমস্যা নেই। আমি ওনাদের এই কথা বলে এবং আমি চলে আসছি, ওখানে আমাকে তেমন কোনো জোর জবরদস্তি করে।